খাতে যার কারণে আজকে এই সুন্দর আয়োজন যিনি স্বপ্ন দ্রষ্টা বলা যায় তারে হাত ধরে সৈয়দ ইসাক সাহেব আসলে ওনাদের সাথে ওনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার মা খারাপ কামনা করছি এবং যার নাম না বললে হয় না সেই ফসলুল করিম যাদের সাথে আজকে এই সুন্দর আয়োজন মহা আয়োজনের আজকের এই যে আয়োজন করা যাচ্ছে এবং আমি স্পেশালি সবাইকে সালাম জানানোর সাথে সাথে এত থেকে এতগুলো মানুষ সত্যিকার এই যে মানবতার জন্য যারা কাজ করে মানবতার ফেরি হওয়া তারাই সত্যিকার আমাদের এই যে ধর্মটা প্র্যাকটিস করেন সো আমি এটা যদি বিশ্বাস করি আসলে হোয়াট এভার দ্য রিলিজন উই হ্যাভ টু বিকাম এ গুড হিউম্যান কারণ আমাদের ঠিকানা একটা সেটা কি কুল্লু নাফসিন জায়কাতুল মাউ এটা যদি সত্যিকার আমরা বিশ্বাস করি আমাদের কি কি প্রয়োজন একজন ভালো মানুষ প্রয়োজন যার জন্য প্রয়োজন গুড গভর্নেন্স অনেক ভাইরা কথা বলতেছিল গুড গভর্নেন্স দিয়া আসলে যেটা আজকে সারা আমাদের দেশে ভালো মানুষ আজকে দেশ থেকে যারা বসে আছে তাদের নেতৃত্বের মাধ্যমে একটা বাংলাদেশ রচনা হবে সবাই ভালো থাকুন সবাই সুস্থ শেষ করলাম আসসালামু আলাইকুম সবাই ভালো থাকেন আমার অনেক অনেক দুয়ার হইল সবার প্রতি